আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে তাফসিরুল কোরআন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে তাফসিরুল কোরআন। এই তাফসিরুল কোরআনটির মাধ্যমে আপনি পবিত্র কোরআনের সম্পূর্ণ ব্যাখ্যা, বিশ্লেষণ, তর্জমা এবং কি ফজিলত সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। যারা মাদ্রাসার ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য এই তাফসিরুল কোরআনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি কোরআনের প্রত্যেকটি শব্দের অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ, তর্জমা সব কিছু জানতে চান, তাহলে এই তাফসিরুল কোরআন শরীফটি আপনার জন্য এক বিশেষ ভূমিকা পালন করবে। তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন এই তাফসিরুল কোরআন শরীফটি। এই তাফসিরুল কোরআন শরীফটি আমরা হাতিয়ে নিচ্ছি মাত্র 1300 টাকা, যা রেগুলার মূল্য থাকে 2500 টাকা। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। আমরা পাইকারি দামে এখন দিচ্ছি মাত্র 1300 টাকায়। সো আর দেরি না করে আজই সংগ্রহ করুন আমাদের এই পবিত্র তাফসিরুল কোরআন শরীফটি।